ভোটের আগে জঙ্গলমহলে সরকারের সাথে না থাকার হুঁশিয়ারি মুন্ডা সমাজের। লোকসভা ভোটের আগে জঙ্গলমহলে সমস্যার সম্মুখীন শাসক দল। ঝাড়গ্রাম লোকসভায় আদিবাসী সমাজের সংখ্যাগরিষ্ঠ তারা, অথচ তারা সরকারের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এমনকি মুখ্যমন্ত্রী নবান্নে ডেকেও তাদের বঞ্চনা করা হয়েছে বলে দাবি। আজ বঞ্চনার অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন করে তারা হুঁশিয়ারি দেন, লোকসভা ভোটে তারা ভোটদানে বিরত থাকবেন। তাদের অভিযোগ, ভোট বৈতরণী পার করতে বারবারই মুন্ডাদের ব্যবহার করা হয়েছে। মুন্ডাদের নামাঙ্কিত সভায় ডেকে তাদের গুরুত্ব না দিয়ে অন্য সম্প্রদায়কে গুরুত্ব দেওয়া হয়। আজ পর্যন্ত তাদের নামে কোনো বোর্ড গঠন হয়নি। এমনকি নবান্নে তাদের ডেকে পাঠিয়ে শুধু মুন্ডাদেরকে আর্থিক সহায়তা থেকে বাদ দিয়ে বাকি সমস্ত সম্প্রদায়ের জন্য বরাদ্দ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বারবার তাদের এইভাবে ব্যবহার করে অবজ্ঞা করা হয়েছে, অসম্মান করা হয়েছে বলে দাবি। অভিযোগ, শুধু মুখ্যমন্ত্রীর সভামঞ্চ ভরাতে তাদের ব্যবহার করা হয়। কোনো জনপ্রতিনিধি তাদের সম্প্রদায় থেকে ভাবা হয় না। এবার যদি তাদের কথা না ভাবে সরকার, তাহলে তারা বয়কটের রাস্তায় যেতে বাধ্য হবে।
আমার নাম বিপ্লব সিং মুন্ডা, আমি ভারত মুন্ডা সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য শাখার অফিস সম্পাদক। আমরা আজকে মূলত প্রেস কনফারেন্সে ডেকেছি বিগত বাইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের যে ঘটনাটা ঘটেছে সেটার প্রেক্ষিতে আমরা ডেকেছি। আমরা সরকারি বিবৃতি থেকে যেটা আমরা খবর পেয়েছি, উনত্রিশ তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ঝাড়গ্রামে আসতে চলেছেন। তো আমরা এইখানে একটা বার্তা পৌঁছাতে চেয়েছি যে আমরা ওনার কাছে একটা সৌজন্যমূলক সাক্ষাৎকার করতে চাই। আমরা বহু বছর ধরে বঞ্চিত হয়ে আসছি, অবমাননা হয়ে আসছি, লাঞ্ছিত হয়ে আসছি। আমাদের মূলত চারটে পয়েন্ট আমরাই দাবি করছি। প্রথম, আমাদের উন্নয়ন পর্ষদটা আমাদের তৈরি করে দিতেই হবে, কারণ যেখানে ইতিমধ্যেই যদি আমরা দেখি, আমরা পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ একটা দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ আমরা জনগোষ্ঠী, কিন্তু তা সত্ত্বেও যেখানে সংখ্যা লঘু যারা, তাদের জন্য উন্নয়ন পর্ষদ হয়েছে। এবং বেশ কিছুদিন আগে দেখলাম কোথাও চল্লিশ কোটি টাকা, আবার পরে দেড় কোটি টাকা করে সেখানে বরাদ্দ করা হয়েছে টাকা। কিন্তু এত টাকা বরাদ্দ করার পরেও যেখানে আমাদের একটা বিশাল বড় সংখ্যায় একটা ভোটাধিকার রয়েছে, সেই জায়গায় কেন আমাদেরকে এতবার লাঞ্ছিত করা হচ্ছে, এত বছর ধরে আমাদের কেন অবমাননা করা হচ্ছে? সরকারি বিভিন্ন প্রোগ্রামে আমাদেরকে যখনই গাইডলাইন্স দেওয়া হয়েছে সেই মতো আমরা কিন্তু বাস ভর্তি ভর্তি করে মাঠে লোক ভরিয়েছি, সরকারি প্রোগ্রামকে আমরা সাকসেস করেছি। কিন্তু তার মানে এই নয় সরকার আমাদেরকে লাঞ্ছিত করবে। আমাদের যে চারটা পয়েন্ট সেটাই আমরা বলছি যে আদিবাসীদের কল্যাণের জন্য, আমাদের মুন্ডাদের সারা ভারত পশ্চিমবঙ্গের কল্যাণের জন্য আমাদের মুন্ডারি বোর্ড যেটা আমরা চাইছি, আমরা মুন্ডা ডেভেলপমেন্ট বোর্ড, এবং সাথে বিরসা মুন্ডা একাডেমিতে অতি শীঘ্রই যেন আমাদের মুন্ডা সমাজের কোনো প্রতিনিধি থাকা উচিত, কারণ এই বোর্ডে কি হচ্ছে এবং সেখানে কি কি বরাদ্দ হলো এবং তার খরচ খরচা কী হচ্ছে, কোথায় উন্নয়নের স্বার্থে ব্যবহার করা হচ্ছে টাকা, তার কোনো কাগজপত্র থেকে শুরু করে কোনো রকম আমরা নোটিশ পাইনি।
কত টাকা বরাদ্দ হচ্ছে?
আমাদের দাবিটা এটাই, যদি আমাদেরই নামেই বোর্ড, কিন্তু সেই জায়গায় আমরাই নেই, আমরাই বঞ্চিত, তাহলে বোর্ডটা করার কোনো মানেই হয় না। প্রশ্নটা এখানেই, তাহলে বোর্ডটা আমরা কেন করেছি?
আপনাদের আপনাদের কথায় কি তাহলে বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার যতগুলো প্রকল্প আপনাদের জন্য করেছে সব কিছু থেকে কি আপনাদেরকে অন্ধকারে রাখা হচ্ছে?
অন্ধকার অবশ্যই রাখা হচ্ছে।
আপনারা আগামী দিনে কি করতে চাইছেন?
আমরা আগামী দিনে আমাদের প্রতিশ্রুতি এটাই, হয় আমাদের যে দাবি দাওয়াগুলো সেগুলো মানা হোক, নাহলে আমাদের সামনে যে লোকসভা ভোট আছে আমরা ভোট বয়কটে ডাক দিতে বাধ্য হব। আমাদের সরকারের কাছে কোনো প্রকার ক্ষোভ নেই, আমরা শুধু আমাদের যতটুকু আমরা চেয়েছি সেইটুকু আমাদের দিলেই আমরা সন্তুষ্ট, আমরা আর বেশি কিছু চাইছি না।
এবং আমাদের পঁয়ষট্টিটা স্কুল চলছে বলে
আমাদের যে সমস্ত স্কুলগুলো চলছে এখনও পর্যন্ত আমরা অস্থায়ী নির্মাণভাবে আমরা স্কুলগুলো চালিয়ে নিয়ে যাচ্ছি।
সাংগঠনিক।
নিজেদের ভাষা, সংস্কৃতি, ধর্ম এটাই আমাদের সত্তা, আদিবাসী সত্তাটা বাঁচিয়ে রাখে। সেই জায়গাটায় আমরা এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল পঁচাত্তরটার কাছাকাছি আমরা স্কুল মানে অস্থায়ীভাবে আমরা চালিয়ে নিয়েছি। সেখানে কোথাও সিক্স থেকে শুরু করে সেভেন স্ট্যান্ডার্ড পর্যন্ত আমরা নিজেরা সিলেবাস করে এখনও পর্যন্ত চালিয়ে নিয়ে যাচ্ছি। কিন্তু সেই জায়গায় কোনো রকমভাবে সরকারিভাবে আমরা কোনো সাহায্য সহযোগিতা পাইনি এখনও পর্যন্ত। কিন্তু অন্যান্য জায়গায় যেটা দেখা যাচ্ছে, যারা এখনও লিস্টেড ট্রাইব নয় তাদের জন্য, তাদের ভাষাদের জন্য সেখানে হচ্ছে কয়েক কোটি কোটি টাকা, দশ কোটি টাকা, কোথাও পাঁচ কোটি টাকা করে বরাদ্দ করা হচ্ছে। তাহলে আমরা একটা বৃহত্তর জনসংখ্যায় এখানে বাসস্থান করছি, সেক্ষেত্রে আমরা কেন বঞ্চিত হচ্ছি?
রাজ্য সরকারের এই দ্বিচারিতায় তাহলে আপনারা আগামী দিনে ভোট বয়কট করবেন?
ভোট বয়কট করবো, এটা আমরা জানিয়ে দিলাম প্রেস কনফারেন্সের মাধ্যমে।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম বিপ্লব সিং মুন্ডা, আমার ডিজাইনেশন ভারত মুন্ডা সমাজ পশ্চিমবঙ্গ রাজ্য শাখার অফিস সম্পাদক।